শেখ শাহজাহান ঘনিষ্ঠ মিনাখাঁর ইটভাটার মালিক বাপ্পা মণ্ডলের ইটভাটা ও অফিসে সিবিআই হানা। সিবিআই টিম মিনাখাঁ এলাকায় জিজ্ঞাসাবাদ করার জন্য রবিবার পৌঁছয়। সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর টিমও রয়েছে। ইটভাটার মালিক বাপ্পা ঘটনার দিন কি দেখেছিলেন, ঘটনা কি ঘটেছিল, শাহজাহানকে কত দিন ধরে চেনেন, ইট ভাটা থেকে কত টাকার কমিশন যেত, এই সব প্রশ্নের উত্তর খুঁজবে সিবিআই, এমনটাই খবর সূত্রে। বাপ্পা মণ্ডল এখন মিনাখাঁ অফিসে নেই, তাই তার এক পরিচারককে জিজ্ঞাসাবাদ করছে সিবিআই। সিবিআইয়ের তিন অফিসার জিজ্ঞাসাবাদ করে ঘুরে দেখেন ওই ইটভাটা চত্বর পুরো এলাকা।